স্কুল শিক্ষকের এক থাপ্পড়ে শ্যামনগর উপজেলার নুরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এখন হাসপাতালে ছটফট করছে। ৪ দিন পার হলেও অবস্থার কোনো উন্নতি না হয় তাকে ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। শ্যামনগর সাতক্ষীরা থেকে SK সিরাজের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। School কক্ষের ফ্যান অন করার কারণে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাজমুল হকের এক থাপ্পড়ে ওই স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দুরমুজখালী এলাকার মিজানুর রহমানের কন্যা এখন হাসপাতালে যন্ত্রণায় চিৎকারে ছটফট করছে। প্রচণ্ডভাবে মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ায় তার শারীরিক অসুস্থতার কোনো পরিবর্তন আসছে না, এমনটি জানালো শিক্ষার্থীর পরিবার। সরজমিনে শ্যামনগর হাসপাতালে যেয়ে দেখা যায়, মায়ের কোলে যন্ত্রণায় কাতরে ছটফট করছে ওই স্কুল শিক্ষার্থী। অসুস্থ স্কুল শিক্ষার্থীর স্বজনরা জানান, গত ৫ নভেম্বর ২০২৫ তারিখ সকালের দিকে ঘটনার দিন আহত শিক্ষার্থীকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি না করে অভিযুক্ত নাজমুল হক স্কুলের একটি কক্ষে রেখে তাকে চিকিৎসা দেয়। এক পর্যায়ে বিকেলের দিকে একটি ভ্যান যোগে শিক্ষার্থীকে তার বাড়িতে পাঠানো হয়। যন্ত্রণায় ছটফটকৃত আহত শিক্ষার্থীকে রাতে পার্শ্ববর্তী ফ্রেন্ডশিপ হাসপাতালে ভর্তি করা হলে অবস্থার অবনতি হতে থাকে। কোনো মতেই যন্ত্রণা কমছে না, তাকে রেফার করা হয় সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে ২ দিন চিকিৎসা নেওয়ার পরে একটু সুস্থ হলে বাড়িতে নিয়ে আসে শিক্ষার্থীর দরিদ্র পিতা মিজানুর রহমান। তবে দিন শেষে রাতে আবারও শুরু হয় যন্ত্রণা। মাথার প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকলে তাকে রাতেই আবার শ্যামনগর হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর পিতা মিজানুর রহমান বলেন, শ্যামনগর হাসপাতালে একদিন রাখার পর আমার মেয়ের অবস্থা খারাপ হতে থাকে। তাকে আবার সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসেছি। তবে এখানকার ডাক্তাররা উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে নিয়ে যেতে বলেছে। কান্না জড়িত কণ্ঠে স্কুল শিক্ষার্থীটির বাবা মিজানুর রহমান বলেন, জানি না আমার মেয়েটির শেষমেশ কি হবে। তিনি আরো বলেন, স্কুল শিক্ষক নাজমুল স্যার এমন জোরে আমার মেয়েটিকে মেরেছে, সে ছিটকে স্কুলের গ্রিলের গায়ে পড়ে। প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে আজকে এই অবস্থা। অসুস্থ স্কুল শিক্ষার্থীর মা বলেন, আমার মেয়েকে তাৎক্ষণিকভাবে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসলে এ অবস্থা হতো না।
আমি আমার মেয়ের মতো কোনো শিক্ষার্থীর যেন এ অবস্থার শিকার হতে না হয় সেই দাবি করছি। আপনারা আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। এদিকে অভিযুক্ত শিক্ষক নাজমুল হক বলেন, অতিরিক্ত ফ্যান অন করার কারণে আমি ওকে একটি থাপ্পড় মারি। আমার থাপ্পড়ে সে ছিটকে স্কুলের জানালার গ্রিলের সাথে আঘাতপ্রাপ্ত হয়। আমরা সবাই মিলে তাকে সুস্থ করার জন্য চেষ্টা করছি। স্থানীয় বিএনপি নেতা আবু ইউসুফ বলেন, শিক্ষকের অসাবধানতার কারণে স্কুল পড়ুয়া মেয়েটির আজ এ অবস্থা। আমরা অভিযুক্তদের শাস্তির দাবি করছি যাতে ভবিষ্যতে কোনো শিক্ষার্থীকে এমন অবস্থার শিকার না হতে হয়।
আমাকে মাইয়ে কই রে কই, ওর মা বাহিনী তো কই সে মাইয়ে কই, তো বলতেস কি আমরা যাইনি এইটি।
ও কোন ক্লাসে পড়ে? ক্লাস 8-এ পড়ে।
হ্যাঁ, এবার ওর স্যার আমার বাড়িতে নিয়ে এসে টাকা নিয়ে গেছে সব একসাথে, একটু যেই মানে এসে টের পাবে মনে হয়, দেখা দেখি হবে, স্যারের কোনো ক্ষতি হবে। তাহলে স্যারের তোমার যদি ক্ষতি হওয়ার ইচ্ছা করেন, আমার কাছে স্যার অন্যায় করলে ফোন দিচ্ছেন, মাই অন্যায় করলে ফোন দিচ্ছেন, আপনি অন্যায় করেছেন, একটা ক্ষতি হয়ে গেছে।
তাই তো।
9টার সময় তুই স্কুলে পড়ে, এর মধ্যে হুঁশ ফিরতেন না।
এই স্যারের নাম কি, মাস্টারের নাম কি?
নাজমুল স্যার।
নাজমুল।
হ্যাঁ, তাহলে মাইয়ে হুঁশ হচ্ছে না, বাড়ি ওই আমার বাড়ির দিকে ওই জায়গায়।
এ বাড়ি কোথায়? বাড়ি কোথায়? তা উনি এই যে মারার পরে যে ওয়ালের গায়ে যে ধাক্কা লাগার পরে তারপরে
আরে সেটা সে সার কনে
দুটো ডাক্তার ডেকেছে।
উনি নিজে ডাক্তার ডাকছে, ডেকে ওখানে
হ্যাঁ, ছেলেপিলেদের এনে নিয়ে, তার ছেলেপিলে কেউ বলেনি, ও চাকু আমার ছেলের দোকান স্কুলের সামনে ট্রিটমেন্ট করেছে, দমের কষ্ট হচ্ছে, ফিট হয়ে গেছে।
মানে ওখানে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছে। তারপরে ওখান থেকে আবার আপনারা জানার পরে কি করলেন?
এবার স্কুলে আমরা জানতে পারছি না তো, আমাকে দেখছে কখন স্কুলে ছুটির পরে বাড়ি গেছে, গিয়ে বলতিস কি মেয়েরা বলতিস কি ছাড়ে মাইরেছে।
করে শিকার হয়নি, বলছে যে আমি খালি হাতটা বাগাইছি, পরে বলছে যে মারছে।
ওইখানে তো আমার সাথে ওরা ওই কথা বলছে আপনার এই মানে।
যাক,
আচ্ছা, ওই তারপর আপনারা ভর্তি করলেন কোন জায়গায়?
ও সে সার কইছে সার
আমরা ভর্তি করে রাত্রি পণ্য তারপর সন্ধ্যাবেলা আনছি, স্যার কি সব বোনাস করেছেন, সকালে আটকে রেখেছেন কেন?
না, ফ্রেন্ডশিপ হাসপাতালে ফ্রেন্ডশিপ হাসপাতালে, ফ্রেন্ডশিপ হাসপাতালে তো তারপর কোথায় নিয়ে গেলেন?
হ্যাঁ, ভর্তি করে এলাম। হ্যাঁ, করে ওখানে হয়নি, কাজ হয়নি, ওরা ছটফট করছে, দমের কষ্ট হচ্ছে। তা ডাক্তারে বললাম, তা ডাক্তার বললো দেখো কি করবার নাই, মাথা পরীক্ষা করে আনো।
আরে পিতৃ না গেছে একটু বেরিয়ে দাও
আমরা সাতক্ষীরা নিয়ে গেছি, মাথায় সে কি করে করেছি ওখানে।
বেরো যা।
স্ক্যানিং করেছেন সাতক্ষীরায় নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, বড় ডাক্তার দেখাইছি, ডাক্তার সামনে করা আমরা এখানে ডাক্তার দেখাচ্ছি না, আমার বড় ডাক্তার দেখিয়ে আনেছি।
এই ওনারা একটু দে।
তারপরে ওখান থেকে
এবার ওই ডাক্তার দেখিয়ে মনে করলাম যে সন্ধ্যেবেলা
নিয়ে যাওয়ার পরে শ্যামনগর আবার ভর্তি করেছেন কবে?
এই এখন নিয়েছি দুপুরের পরে আমাকে বললো, হ্যাঁ বিরাট ওই খিচুনি হচ্ছে, দমের কষ্ট হচ্ছে, মানে বিরাট অবস্থা, সে যায় যায় অবস্থা।
এখন অবস্থা খারাপ দিকে নিয়ে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।